তুমি আমার।
আর ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতা। আমি যাতে খেতে পারতাম না, বাবা বলতো ও খোকা খোকা, যখন আমি থাকবো না
কি করবি রে হুকা?
সে তো রক্তের সাথে রক্তের টান,
স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা জ্বরে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো।
বাবা কতদিন কতদিন
কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তো, কেউ বলে না মানি কাই ভরে।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় তোমার, ওরে বুকে আয়। চশমাটা তেমনই আছে, আছে তোমার,
আছে পাঞ্জাবি ইজি চেয়ারটাও আছে নেই।
আজানের ধ্বনি আজ শুনি,
ওরে ঘুম ভাঙাবে না জানি, শুধু শুনি না তোমার সেই
দারাজ কণ্ঠে ভরা পবিত্র কোরআনের বাণী। ও বাবা কতদিন
কতদিন দেখি না তোমায়,
কেউ বলে না তোমার মতো ওরে খোকা ফিরে আয়। ও বাবা কত রাত কত রাত দেখি না তোমার,
আছে, আছে নেই সেখানে অলস দেহ শুধু তোমার। আজানের ধ্বনি আজ শুনি, ভোরে ঘুম ভাঙাবে না জানি, শুধু শুনি না তোমার সেই দারাজ কণ্ঠে ভরা পবিত্র কোরআনের বাণী।
ও বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি তোমার মতো, ওরে খোকা ফিরে আয়।
প্রদীপ নামের গান চলে যায়
না, ভালো লাগে,
ভালো লাগে না।
আমাদের এই লাইভটি কে কোথা থেকে একটু wait, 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 wait.
জল ছিল ও
হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা এই লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের এই লাইভটি অবশ্যই জানাবেন আপনি।
ছিল না কুল ছিল
এবং আমাদের মাঝে গান গাইছে সামস ভাইয়ের ফ্যান তানভীর ভাই।
আমার একটা
আপনাদের পছন্দের গান থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো কে।
হুম
ওরে বাঘ ছিল তার শাখে, ওহো
শাখায় শাখায় বাঁকে বাঁকে, ওই বাঁকে বাঁকে জমলো মেলা,
ওরে ও সে বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সোজন
হারা হো।
ও আমার একটা
আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো
কে।
ও নদীর জল ছিল না কুল ছিল না, শুধু ঢেউ।
ছিল
ও আমার একটা আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো
কে। যদি তুমি সুখ পাও, যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, যদি।